একাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাই আজকে অনলাইন ক্লাসে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি শিক্ষার্থীরা তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা ঘরে বসে তোমাদের পড়াশোনার কাজটি রুটিন মাফিক চালিয়ে যাবে। তো আমি আজকে তোমাদের সাথে আছি Tapan কুমার সূত্রধর, প্রভাষক ICT, Sur Samrat Alauddin Khan degree college, Brahmanbaria. আমরা এখন কিছু ছবি লক্ষ্য করি। এখানে প্রথম ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি ব্রেনের মধ্যে টিউমার, এবং এখানে দেখতে পাচ্ছি মুখের মধ্যে ব্রণ বা চিল, এখানে পায়ের মধ্যে ক্যান্সার বা টিউমার জাতীয় কিছু দেখতে পাচ্ছি, এবং এখানে দেখতে পাচ্ছি কিছু প্রয়োগ করতেছে। হ্যাঁ, তাহলে এখানে আমরা দেখতে পারলাম যে এখানে কিছু শারীরিক সমস্যা, এই শারীরিক সমস্যাগুলো থেকে কিভাবে সমাধান পাওয়া যায়, তার জন্য কি চিকিৎসা এখন প্রযুক্তির মাধ্যমে করা যায় সেটি আজকে জানবো। তো আজকের পাঠ হচ্ছে ক্রায়োসার্জারি ও মহাকাশ অভিযান। তো ক্রায়োসার্জারি পরে তোমরা আজকে যা জানতে পারবে, ক্রায়োসার্জারি কি তা বলতে পারবে, ইহা ব্যবহারের ক্ষেত্রসমূহ বলতে পারবে, ক্রায়োসার্জারি চিকিৎসার ক্ষেত্রে কিভাবে বাড়তি সুবিধা এনে দিয়েছে তা ব্যাখ্যা করতে পারবে, ইহা কেন ক্যান্সার ও নিউরো রোগীদের কাছে ক্রায়োসার্জারি বেশ জনপ্রিয় তা বিশ্লেষণ করতে পারবে। আসো আমরা জানি যে ক্রায়োসার্জারি কি। ক্রায়োসার্জারি হলো একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অতি ঠান্ডায় শরীরের অস্বাভাবিক ও অসুস্থ রোগাক্রান্ত টিস্যুকে ধ্বংস করা যায়। তাহলে ক্রায়োসার্জারি হলো একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অতি ঠান্ডা শরীরের অস্বাভাবিক ও অসুস্থ যে কোষটা রোগাক্রান্ত বা অসুস্থ কোষ, সেটাকে অতি ঠান্ডা তাপমাত্রা এটাকে ধ্বংস করা যায়। আর যদি ওই আক্রান্ত কোষটাকে ধ্বংস করা যায় তাহলে আমরা সুস্থ হয়ে যাব। এটা হচ্ছে একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অতি ঠান্ডা তাপমাত্রায় আক্রান্ত কোষকে ধ্বংস করা যায়। ক্রায়ো একটি গ্রিক শব্দ, তার অর্থ হলো খুব শীতল এবং সার্জারি অর্থ হলো হাতের কাজ। ক্রায়োসার্জারিকে অনেক সময় ক্রায়োথেরাপিও বলা হয়। এখানে যে তাপমাত্রা ব্যবহার করা হয় তা হলো সাধারণত বরফ জমা বাঁধে এরকম তাপমাত্রা ব্যবহার করা হয়ে থাকে এবং এখানে আসলে বরফ জমা বাঁধতে যেরকম তাপমাত্রা ব্যবহার করা হয় তার চেয়েও আরও নিম্ন তাপমাত্রা এখানে ব্যবহার করা হয় ক্রায়োসার্জারিতে। ক্রায়োথেরাপির পদ্ধতি বিশেষভাবে কার্যকর, সেটি হলো নিউ সার্জারি বা টিউমার বা ক্যান্সার রোগের চিকিৎসা। ব্রেনের মধ্যে কোনো টিউমার বা আমাদের শরীরের অভ্যন্তরে কোথাও যদি টিউমার বা ক্যান্সার থাকে, এই ধরনের চিকিৎসা আমরা এই ক্রায়োসার্জারিটা ব্যবহার করে থাকি। এই পদ্ধতিতে টিউমারের ক্যান্সার টিস্যুকে তাপমাত্রা মাইনাসে নামিয়ে আনতে প্রয়োগ করা হয় বিভিন্ন ধরনের গ্যাস। তাহলে এই ক্রায়োসার্জারি পদ্ধতিতে ক্যান্সার টিস্যুকে ধ্বংস করার জন্য ওই ক্যান্সার টিস্যুর তাপমাত্রা মাইনাসে নামিয়ে আনতে হয়, ঠিক আছে, যেখানে একটি ইমেজিং যন্ত্র ইমেজিং যন্ত্রের সাহায্যে আর্গন ও হিলিয়াম গ্যাস এখানে নিঃসরণ করা হয়ে থাকে। এতে করে যেখানে আর্গন বা হিলিয়াম জাতীয় গ্যাস অনেক শীতল তাপমাত্রা আক্রান্ত কোষকে প্রয়োগ করা হবে, ফলে এতে টিস্যুগুলো দ্রুত বরফের মতো জমে আটকা খেয়ে ওই আক্রান্ত কোষটি ধ্বংস হয়ে যায়। ত্বকের অসুস্থ কোষকে অতি শীতল তাপমাত্রায় ধ্বংসের মাধ্যমে ক্রায়োসার্জারি কাজ করে। এই যন্ত্রগুলোর মাধ্যমে এখানে অতি শীতল তাপমাত্রায় আক্রান্ত কোষের মধ্যে বিভিন্ন ধরনের গ্যাস নিঃসরণ করা হয়ে থাকে। তো এখানে কারণ অতি নিম্ন তাপমাত্রায় বরফ স্ফটিক ত্বকের অসুস্থ কোষকে ধ্বংস করে রক্ত সঞ্চালন ঠিক করে। তার মানে এখানে অতি ঠান্ডা তাপমাত্রায় বরফ স্ফটিক ত্বকের অসুস্থ কোষকে ধ্বংস করে এবং ওইখানে রক্ত সঞ্চালন ঠিক করে। নিউ ইয়র্কের চিকিৎসক ক্যাম্পবেল হোয়াইট 1989 সালে সর্বপ্রথম শীতল তাপমাত্রা দ্বারা বিভিন্ন ধরনের ত্বকের চিকিৎসা তরল গ্যাস ব্যবহার করেন। নিউ ইয়র্কের একজন চিকিৎসক যার নাম হলো ক্যাম্পবেল হোয়াইট, উনি 1989 সালে সর্বপ্রথম শীতল তাপমাত্রা দ্বারা বিভিন্ন ধরনের ত্বকের চিকিৎসা করতেন তরল গ্যাস ব্যবহার করে। এই পদ্ধতিতে এই যে ক্রায়োসার্জারিতে আমরা তরল গ্যাস, কি কি গ্যাস আমরা এখানে ব্যবহার করি দেখো, তরল nitrogen gas, helium gas, argon gas, dimethyl ether propane, solid carbon dioxide, এই ধরনের গ্যাসগুলো ব্যবহার করে কিন্তু ক্রায়োসার্জারিতে ওই আক্রান্ত কোষকে ধ্বংস করা হয়। যেসব রোগের চিকিৎসা করা হয়, মানে এই ক্রায়োসার্জারি দ্বারা আমরা যেসব ধরনের চিকিৎসা করতে পারি, যেমন আমাদের দেহের অভ্যন্তরে কিছু ব্যাধি বা রোগ আছে, যেমন liver cancer, prostate cancer, lung cancer, oral cancer ইত্যাদি। সার্ভিক্যাল ব্যাধির চিকিৎসায় বা সার্জিক্যাল, যেখানে আসলে কাটাছেঁড়া ব্যাপার, অপারেশন করে কোনো চিকিৎসা করা হয়, সেখানে এই ক্রায়োসার্জারি পদ্ধতিটা ব্যবহার করা হয়ে থাকে। ক্রায়োসার্জারির সুবিধাটা কি আসলে আমরা জানি। এক নম্বর সুবিধাটি হলো ক্রায়োসার্জারিতে আক্রান্ত টিস্যুকে শীতক যন্ত্রটি এমনভাবে লাগানো হয় যাতে টিস্যু সব ধরনের ক্রিয়াকলাপকে সাময়িকভাবে অকার্যকর করে রাখা যায়। তাহলে আক্রান্ত টিস্যুটি তাপমাত্রা এমন আক্রান্ত টিস্যুটিকে তাপমাত্রা কমানোর জন্য বা আক্রান্ত টিস্যুটিকে ধ্বংস করার জন্য এখানে যে শীতক যন্ত্রটি ব্যবহার করা হয় এটি এমনভাবে লাগানো হয় যাতে টিস্যু সব ধরনের ক্রিয়াকলাপ সাময়িকভাবে অকার্যকর করে রাখা যায়। মানে আমাদের টিস্যুর সব ধরনের ক্রিয়াকলাপটাকে সাময়িকভাবে বন্ধ করে রাখা যায় এবং চিকিৎসা শেষে টিস্যুকে পূর্বের অবস্থায় আবার ফিরিয়ে আনা যায়। বুঝছি আমরা? ওকে।
এখন 2 নম্বর সুবিধাটি হলো, এই পদ্ধতিতে তাপমাত্রা যখন নিচে নামানো হয় তখন সংশ্লিষ্ট স্থান হতে রক্ত সরে যায়। কি বুঝলাম? যে এই পদ্ধতিতে তাপমাত্রা যখন নিচে নামানো হয় তখন সংশ্লিষ্ট স্থান হতে রক্তটা সরে যায়, মানে ওই স্থানে রক্তটা সরে যায় এবং রক্তনালীগুলো সংকুচিত হয়, আমরা ছবিতে দেখতে পাচ্ছি। ফলে রক্তপাত হয় না বললেই চলে, যদিও হলেও সম্ভাবনা খুব কম। ক্যান্সার নিরাময়ে বহুল প্রচলিত চিকিৎসায় ব্যবহৃত কেমোথেরাপি বা রেডিওথেরাপি এবং বিভিন্ন অস্ত্রোপচারের মতো চিকিৎসায় এই পদ্ধতি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাহলে এটা সুবিধা হচ্ছে যেখানে ক্যান্সার নিরাময়ে বিভিন্ন প্রচলিত চিকিৎসা যেমন কেমোথেরাপি দিতে হয়, রেডিওথেরাপি এগুলো ব্যবহার করা হয় ক্যান্সার চিকিৎসা এখন, বা অস্ত্রোপচারের মাধ্যমে বিভিন্ন ক্যান্সার চিকিৎসা করা হয়, ওইখানে আমরা যেখানে ওই কেমোথেরাপি দিতে হয়, রেডিওথেরাপি বা রেডিওথেরাপি দিতে হয় বা বিভিন্ন অস্ত্রোপচার করতে হয়, ওই ধরনের চিকিৎসা আমরা ক্রায়োসার্জারিটা ব্যবহার করতে পারি। এই পদ্ধতির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বর্তমানে এই পদ্ধতি ক্রায়োসার্জারি পদ্ধতি ধীরে ধীরে কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং অস্ত্রোপচার চিকিৎসার স্থান দখল করে নিচ্ছে। ফলে ক্যান্সার নিরীহ রোগীদের কাছে দিন দিন এই পদ্ধতির গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে। এখন আমরা পড়ব মহাকাশ অভিযান। মহাকাশ অভিযান পাঠ শেষে আমরা যা বলতে পারবো বা বুঝতে পারবো তা হলো মহাকাশ অভিযান কি তা বলতে পারবো, মহাকাশ অভিযানের লক্ষ্য উদ্দেশ্য বলতে পারবো। এখন আসো মহাকাশ অভিযান কি। মহাকাশ অভিযান পৃথিবীর বায়ুমণ্ডলের ঊর্ধ্বে, পৃথিবীর যে বায়ুমণ্ডল তার ঊর্ধ্বে মহাকাশ উড্ডয়ন, মহাকাশে যাওয়া বা এবং ওই স্থানের পরিবেশ ও ভৌত ধর্মাবলীকে পর্যবেক্ষণ করা হলো মহাকাশ অভিযান। অর্থাৎ পৃথিবীর বায়ুমণ্ডলের ঊর্ধ্বে এখানে মহাকাশ উড্ডয়ন, মহাকাশে যাওয়া এবং ওই স্থানের পরিবেশ ও ভৌত ধর্মাবলীকে পর্যবেক্ষণ করাই হলো মহাকাশ অভিযান। এটা স্বয়ংক্রিয়ভাবে বা রিমোট কন্ট্রোলের মাধ্যমে বা নভোচারী মহাকাশ যান দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। মহাকাশ অভিযান করা হয়ে থাকে মনুষ্যবাহী নভোযান দ্বারা বা মনুষ্যহীন বা রোবোটিক নভোযান দ্বারা, উভয়ের মাধ্যমে এই অভিযান পরিচালনা নিয়ন্ত্রণ করা যায়। তাহলে আমরা মহাকাশ অভিযান করতে পারি মনুষ্যবাহী নভোযান দিয়ে অথবা মনুষ্যহীন বা যেটাকে আমরা রোবট বলবো, এই দুই ধরনের যান দিয়ে আমরা মহাকাশ অভিযান করতে পারি।
মহাকাশ অভিযানের লক্ষ্য উদ্দেশ্য কি? মহাকাশ প্রযুক্তির মাধ্যমে তথ্য সংগ্রহের চেষ্টা করা হয়। অর্থাৎ মহাকাশ প্রযুক্তির মাধ্যমে, মহাকাশের প্রযুক্তির মাধ্যমে মহাকাশের বিভিন্ন তথ্যগুলোকে সংগ্রহ করার চেষ্টা করা হয়। মহাশূন্যে অবস্থিত কোনো বস্তু সম্পর্কে জ্ঞান বা তথ্য জানার জন্য মহাকাশ অভিযান করা হয়ে থাকে এবং জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বৃহত্তর মানবতার কল্যাণে ভৌত ও মানসিক চাহিদা পূরণ করার জন্য মহাকাশ অভিযান করা হয়ে থাকে। এছাড়া মহাকাশ প্রযুক্তির মাধ্যমে পৃথিবী সম্পর্কে জানা এবং মহাকাশ সম্পর্কে জানার জন্য মহাকাশ অভিযান করা হয়ে থাকে। এছাড়া মহাকাশ প্রযুক্তির মাধ্যমে করা হয়ে থাকে তথ্য সংগ্রহ ও গবেষণা। বিভিন্ন গবেষণা করার জন্য, বিভিন্ন তথ্যের জন্য এই মহাকাশ অভিযান করা হয়ে থাকে। মহাকাশে বাণিজ্যিকভাবে পদার্থ প্রক্রিয়াকরণ উৎপাদন করার জন্য মহাকাশ অভিযান করা হয়ে থাকে। এছাড়া মহাকাশ প্রযুক্তির মাধ্যমে করা হয়ে থাকে উচ্চতর বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত গবেষণা এবং ভবিষ্যতে পৃথিবীকে মানুষের নিরাপদ বসবাসযোগ্য হিসাবে হিসেব করার জন্য পৃথিবীর বাইরের পরিবেশ সম্পর্কে তথ্য সংগ্রহ ও নতুন সীমানা আওতাধীন করা। তাহলে এটা মহাকাশ, তাহলে আমরা কি এখানে কি বুঝলাম যে মহাকাশ প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করা মাধ্যমে করা হয়ে থাকে উচ্চতর বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত গবেষণা এবং ভবিষ্যতে পৃথিবীকে মানুষের নিরাপদ বসবাসযোগ্য হিসেবে গড়ে তোলা, পৃথিবীর বাইরে পরিবেশ সম্পর্কে তথ্য সংগ্রহ ও নতুন সীমানা আওতাধীন করা। এগুলো প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন তথ্য বা গবেষণার জন্য মহাকাশ অভিযান করা হয়ে থাকে। এছাড়া মহাকাশ প্রযুক্তির নেপথ্য উদ্দেশ্য ছিল আধিপত্য বিস্তার করা এবং অন্য দেশের বিরুদ্ধে সামরিক ও কৌশলগত সুবিধা উন্নয়ন। তাহলে মহাকাশ প্রযুক্তির নেপথ্য উদ্দেশ্য ছিল যে আধিপত্য বিস্তার করা এবং অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ বা কোনো কৌশলগত সুবিধার উন্নয়ন করার জন্যই এই মহাকাশ অভিযান করা হয়ে থাকে প্রযুক্তির মাধ্যমে। মহাকাশ অভিযানের যারা কিছু বিজ্ঞানী আছেন যারা মহাকাশ অভিযান করেছিলেন, তার মধ্যে হলো যে ৩রা অক্টোবর ১৯৪২ সালে জার্মান বিজ্ঞানীরা পরীক্ষামূলকভাবে মহাশূন্যে পাঠান রকেট V2। তাহলে ১৯৪২ সালে ৩রা অক্টোবর জার্মান বিজ্ঞানীরা পরীক্ষামূলকভাবে মহাশূন্যে পাঠিয়েছিলেন একটি রকেট যার নাম হচ্ছে V2।
এরপর 1957 সালে 4 অক্টোবর সালে সোভিয়েত ইউনিয়ন মহাশূন্যে প্রেরণ করেন, তার নাম হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম উপগ্রহ স্পুটনিক 1। তাহলে 1947 সালের দিকে সোভিয়েত ইউনিয়ন মহাশূন্যে একটি উপগ্রহ পাঠিয়েছিলেন, সেটার নাম হচ্ছে স্পুটনিক 1। তারপর 1961 সালের দিকে 12 এপ্রিল বিশ্বের প্রথম মানুষ, আগেরটি ছিল কিন্তু রকেট, তারপর মানুষ বহনকারী একটি মহাকাশযানে মহাশূন্য ভ্রমণ করেন। মানুষ বহনকারী একটি মহাকাশযান, ঠিক আছে, এটা মহাশূন্য ভ্রমণ করেন 27 বছর বয়সী একজন রাশিয়ান ভদ্রলোক, যার নাম ছিল ইউরি গ্যাগারিন। বসকট, যেটা নামকরণ করা হয়েছিল ভস্কট 1। ভস্কট 1 1 ঘন্টা 48 মিনিটে একবার আবর্তন করে, অর্থাৎ এই ভস্কট 1টি 1 ঘন্টা 48 মিনিটে পৃথিবীকে একবার আবর্তন করেন, পৃথিবীর চারপাশের কক্ষপথে একবার আবর্তন করেন 1 ঘন্টা 48 মিনিটে। মহাকাশ যাত্রা ইতিহাসে পিছিয়ে নেই নারীরাও। 1963 সালে 16 জানুয়ারি ভস্কট 6 নামে একজন তরুণী 48 বার পৃথিবীকে প্রদক্ষিণ করেন, যার নাম ছিল ভ্যালেন্টিনা তেরেস্কোভা। তাহলে 16 জানুয়ারি 1963 সালে ভস্কট 6 নামে একটি মহাকাশ অভিযান ছিল, যার নাম ছিল ভস্কট 6। এটি করে পৃথিবী 48 বার পৃথিবীকে প্রদক্ষিণ করেন, যার নাম ছিল ভ্যালেন্টিনা তেরেস্কোভা। 1969 সালের দিকে 20 জুলাই অ্যাপোলো 11 নামে একটি নভোযান সর্বপ্রথম চাঁদে অবতরণ করেন, যার মধ্যে যে এখানে যে ব্যক্তিগুলো ছিল তারা হলো নীল আর্মস্ট্রং ও এডউইন অলড্রিন। তাহলে এই নীল আর্মস্ট্রং ও এডউইন অলড্রিন 1969 সালে অ্যাপোলো 11 নামে তারা সর্বপ্রথম চাঁদে অবতরণ করেন। 1970 সালের দিকে ভেনারাস 7 শুক্র গ্রহে অবতরণ করে তথ্য প্রেরণ করেন 23 মিনিট যাবৎ। সেখান থেকে পৃথিবীতে সরাসরি তথ্য প্রেরণ করে 23 মিনিট যাবৎ।
আমরা ছবিতে দেখতে পাচ্ছি। এবং 1971 সালে মার্স 3 মিশনের মাধ্যমে সর্বপ্রথম তথ্য পাঠানো হয় 20 সেকেন্ড যাবৎ। মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে সরাসরি 20 সেকেন্ড যাবৎ তথ্য আদান প্রদান করা হয়। প্রথম মহাকাশ স্টেশন স্থাপন করেন সোভিয়েত ইউনিয়ন। তাহলে সর্বপ্রথম মহাকাশ স্টেশন স্থাপন করেন সোভিয়েত ইউনিয়ন, যার নাম ছিল মির। মার্কিন যুক্তরাষ্ট্রে স্থাপিত স্টেশনের নাম হলো স্কাইল্যাব। এর ফলে মহাকাশ অভিযানের কাজ আরও এগিয়ে যায়। মনুষ্যবাহী নভোযান বা মহাকাশযান চড়ে মহাকাশ অভিযানের মধ্যে উল্লেখযোগ্য যেমন রাশিয়ার সুয়েজ প্রোগ্রাম। তাহলে মনুষ্যবাহী যে নভোযানটা ছিল বা মহাকাশ যে যান ছিল যেটা চড়ে মহাকাশ অভিযানের মধ্যে উল্লেখযোগ্য যেটা ছিল সেটা হচ্ছে রাশিয়ার সুয়েজ প্রোগ্রাম, যুক্তরাষ্ট্রের মহাকাশ শাটল প্রোগ্রাম এবং বর্তমানে চলমান আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। এখন আমরা নিশ্চয়ই বলতে পারবো যে ক্রায়োসার্জারি কি, ক্রায়োসার্জারিতে ব্যবহৃত পদার্থগুলোর নাম এবং ক্রায়োসার্জারিতে সুবিধা ব্যাখ্যা এবং ক্রায়োসার্জারির অসুবিধা, তাহলে নিশ্চয়ই আমরা বলতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আবারও কথা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদেই থাকো।